মুঘল আমলের অন্যতম একটি নিদর্শন হল আগ্রা ফোর্ট। এই আগ্রা ফোর্ট ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে অবস্থিত, যেটি বর্তমান যমুনা নদীর তীরে রয়েছে। তাজমহল থেকে প্রায় দুই দশমিক পাঁচ কিলোমিটার দূরে এই দুর্গটি ঐতিহাসিক গুরুত্বে ভরপুর। এটি শুধু মোঘল সাম্রাজ্যের সামরিক কেন্দ্রই ছিল না, বরং ছিল প্রশাসনিক ও সাংস্কৃতিক শক্তির প্রতীক। প্রিয় দর্শক, আপনি যদি ইতিহাস, স্থাপত্য আর প্রাচীন নিদর্শন ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যেন একটিও ঐতিহাসিক ভিডিও মিস না হয়। আগ্রা ফোর্টের বর্তমান অবকাঠামো তৈরি শুরু করেন সম্রাট আকবর পনেরোশো পঁয়ষট্টি সালে। যদিও এখানে আগেও একটি দুর্গ ছিল, তবে মোঘলরা এটিকে নতুনভাবে নির্মাণ করেন। শক্তিশালী সামরিক ঘাঁটি হিসেবে আকবরের পর সম্রাট জাহাঙ্গীর এবং সম্রাট শাহজাহান এই দুর্গে যুক্ত করেন আরও রাজকীয় প্রাসাদ, মসজিদ এবং সভাগৃহ। এই পুরো দুর্গটিকে ঘিরে রয়েছে সত্তর ফুট উঁচু লাল বেলে পাথরের প্রাচীর, যার দৈর্ঘ্য প্রায় আড়াই কিলোমিটার। প্রধান দুটি প্রবেশপথ হল দিল্লি গেট আর আমর সিং গেট, যেটা এই বর্তমানে পর্যটকদের জন্য উন্মুক্ত রয়েছে এই আমর সিং গেট। আর এই দুর্গের ভিতরে রয়েছে জাহাঙ্গীর মহল, খাস মহল, মতি মসজিদ, দেওয়ানি আম, দেওয়ানি খাস। এই সব স্থাপত্যে আছে মার্বেলের কারুকাজ, ঝরোকা জানালা, খিলান এবং পারস্য ও হিন্দু স্থাপত্যরীতির নিখুঁত সংমিশ্রণ। আগ্রা ফোর্ট ছিল মূলত মুঘল শাসকদের ক্ষমতার আসন। এখানেই বসত রাজ্যসভা, এখানেই নেওয়া হতো গুরুত্বপূর্ণ সাম্রাজ্যিক সিদ্ধান্তগুলো। সম্রাট আকবর, সম্রাট জাহাঙ্গীর, সম্রাট শাহজাহান সবার জন্যই ছিল এটি শাসনের মূল কেন্দ্র। সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে তাজমহল নির্মাণ করেন, কিন্তু জীবনের শেষ অধ্যায়ে তাকেই বন্দী করে তারই পুত্র আওরঙ্গজেব। শাহজাহান বন্দী ছিলেন ফোর্টের মুসাম্মান বুর্জ নামক স্থানে, যেখানে বসে তিনি দূর থেকে তাজমহলের দিকে তাকিয়ে থাকতেন, যেখানে চিরনিদ্রায় শায়িত ছিল তার ভালোবাসার রানী মমতাজ।
আঠারোশো তিন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ফোর্ট দখল করে নেয়। তখন এটি ব্যবহৃত হতো সেনানিবাস ও প্রশাসনিক কার্যালয় হিসেবে। সে সময় অনেক অংশ পরিবর্তিত হলেও মূল কাঠামো আজও ইতিহাসের সাক্ষী হয়ে টিকে আছে। উনিশশো তিরাশি সালে আগ্রা ফোর্টকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়। আজ এটি ভারতের অন্যতম দর্শনীয় স্থান এবং ইতিহাস প্রেমী ও পর্যটকদের জন্য আকর্ষণের এক মূল কেন্দ্রবিন্দু। এই আগ্রা ফোর্টের দুর্গের স্থাপত্য শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি মুঘলদের আধিপত্য, সংস্কৃতি ও শৈল্পিক দৃষ্টিভঙ্গিরও প্রমাণ। এখানে পারস্য স্থাপত্যের জ্যামিতিক নকশা পাওয়া যায়, হিন্দু শিল্পরীতির ছাপ পাওয়া যায়, মার্বেল ও লাল পাথরের যুগলবন্দি, সব মিলিয়ে আগ্রা ফোর্ট মুঘল স্থাপত্যের অনন্য নিদর্শন। বন্ধুরা, ইতিহাস এক বিশাল আয়না, যেখানে আমরা দেখতে পাই অতীতের গৌরব, প্রেম, প্রতারণা ও রাজনীতি। আগ্রা ফোর্ট যেন সে আয়নার একটি উজ্জ্বল প্রতিচ্ছবি। আপনারা যদি এরকম ঐতিহাসিক ও শিক্ষামূলক ভিডিও ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন যেন নতুন ভিডিও এলেই আপনার চোখে পড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। নিচে কমেন্ট করে বলুন আপনি কোন ঐতিহাসিক স্থানে যেতে চান। এই ভিডিও শেয়ার করুন আপনার বন্ধু ও শিক্ষার্থীদের সঙ্গে। একসাথে জানুন আমাদের গৌরবময় ইতিহাস। ধন্যবাদ সবাইকে।